হ্যালো সবাইকে, এবছর অ্যানিভার্সারিতে বরমশাইয়ের কাছ থেকে এই গিফটটা আমি পেয়েছি। এই কন্টেনারটা এত কিউট দেখতে ছিল যে না কিনে থাকতে পারলাম না। যেদিন থেকে এই জিনিসটা কিনেছি সেদিন থেকে এই জিনিসটা এর মধ্যেই ভরে রাখছি। প্রথমেই একটা প্যাকেট কেটে প্লেটের মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে ঢেলে নিয়েছি। ঢালার সাথে সাথে পটপট করে কয়েকটা কিশমিশ মুখে পুরে নিলাম। কিশমিশ আমার ফেভারিট। এবার এগুলোকে ভাগ করে নেব। এখানে টোটাল 5 ধরনের ড্রাই ফ্রুটস ছিল: কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, শুকনো খেজুর ও কালো আঙুরের কিশমিশ। মোটামুটি কাজটা যতক্ষণ করছিলাম ততক্ষণ কিশমিশটা খেয়েই চলছিলাম। ভাগ করা হয়ে যাওয়ার পর এক একটা প্যাকেট থেকে এতগুলো করে ড্রাই ফ্রুটস বেরিয়েছে, ভাগ ভাগ করে তাই রেখেছি। এবার আমি কন্টেনারে করে এগুলো ভরে রেখে দিলাম। একইভাবে আমি আরও একটা প্যাকেট কেটে ভাগ করে ওর মধ্যে ওগুলো ভরে রেখে দিয়েছি। এই রকম করে রাখার একটাই কারণ হচ্ছে যদি আমার মেয়ে দেখে একটু ভালো লেগে ভালোবেসে এইরকম খায়, কারণ আমার মেয়েও কিশমিশ ছাড়া কিছুই খায় না, আমিও শুধু কিশমিশই খাই, এর মধ্যে কোনো ফ্রুটসগুলোই খায় না। তেমন আমার মেয়েও কিশমিশ ছাড়া আর কিছুই খেতে চায় না। তাই যদি দেখে খাওয়ার ইচ্ছে হয় তাই জন্যেই এরম করা। আমি জানি এটা মশলা রাখার কৌটা, কিন্তু আমার বেশ ভালো লেগেছে বলে আমি এটাতে ড্রাই ফ্রুটস রেখেছি। তোমরা যারা এরকম কন্টেনারে ড্রাই ফ্রুটস রাখো তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। খাওয়া কিন্তু আমার তখনও চলছে। তো এই কাজটা আমার করতে বেশ মজা লাগছিল। তাহলে আজ চলি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাকে ফলো করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।